আলহামদুলিল্লাহ।
তো নাও, মাছ ভাজা মাছ ভাজা মাছ ভাজা করে একবার পাগল করে দিচ্ছে। এই যে আমার জন্য ওর জন্য আকড়া আকড়া মাছ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হবে আজকে বড় বড় তেলাপিয়া মাছের ফ্রাই।
আজকে আবার কি কি নিয়ে, ওরে বাবা শাপলা নিয়ে এসেছে যে।
হ্যাঁ, শাপলা খেতে ইচ্ছা করছে, ওই শাপলা দিয়ে খাবো হচ্ছে তোমার ইয়া ইলিশ মাছ।
আবার?
আর হ্যাঁ, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাল শাক। এই যে চিংড়ি মাছ নিয়ে আসছি।
হ্যাঁ, আর তেলাপিয়া মাছ কিসের?
তেলাপিয়া মাছ ফ্রাই হয়, ফ্রাই।
কাটা নিয়ে আসো নি,
না কাটলে হবে না, ছোট হয়ে যাবে।
আঁশ ছাড়া নিয়ে আসবে।
কক্সবাজারের সিস্টেম। এই যে সিঙ্গারা গরম গরম।
যাও ভাগো। ওয়াও, সিঙ্গারা।
শুরু হলো।
শুরু করবো না কি করবো, শাপলার সিজন চলে যাচ্ছে, তাই শাপলা খাই বেশি বেশি করে। ও ধনিয়া পাতা গাছ নিছো?
হ্যাঁ, ওইটা একটু বেশি নিতে চাইলাম, তা দুইটা দিছে।
দুইটা গাছে কি হয়, আরো লাগবে, 4-5টা গাছ লাগবে।
হ্যাঁ, আস্তে আস্তে নেবো না। হুম,
এই গাছ মানে উপরে আমরা ধনিয়া পাতা খাবো, আবার এই গাছ লাগাবো।
হ্যাঁ, ওই ইয়া করো, আপাতত দুইটাই লাগাই দিও না, পরে আস্তে আস্তে আনলেই হবে না।
হ্যাঁ, আর এর মধ্যে কি মাছ?
হ্যাঁ, চিংড়ি মাছ আছে, তেলাপিয়া মাছ আছে।
মাছ এর মাছ, চিংড়ি মাছ এতগুলো নিছো কে?
এক পোয়া। এই কুচি চিংড়ি লাগে, এটা সেটার ভিতরে একটু ছিটাই দিলে ভালো লাগে। ভাজি ভুজি, তারপরে শাক ভাজি, যে কোনো ভাজির ভিতরে একটু ছিটাই দিলেই ভালো লাগে।
লাগে তো, কিন্তু চিংড়ি মাছের দাম যে অনেক।
এই নিয়ে আসছি 160 টাকা করে, চলবে না 4-5 দিন।
এখানে 160 টাকা মাছ, বাবা রে।
হুম,
এমনি তো মাছ ভালো আছে, বড় বড়, একবারে কুচা চিংড়ি ভালো লাগে না গো।
বড় ছোট মিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছোট মিস করা, ভেজাল আছে।
ওই তো ভালো না, তাও ঠিক হয়েছে।
আর এই যে তেলাপিয়া মাছ দুইটা একদম আকড়া রাখবা, ফ্রাই খাবো, ফ্রাই।
দুইটাই রান্না করবে আজকে?
হ্যাঁ, তোমার একটা আমার একটা।
না, এত বড় মাছ একবারে খাওয়া যাবে না, চলো।
এত বড় না, কাটলে ছোট হবে।
না, একটা রান্না করবো।
আরে না,
তুমি আমাকে একটু ভাঙ্গা দিও নি, তাহলেই হবে না, কথা কয় না।
না, তুমি না খেয়ে থাকবে নাকি?
এত বড় এত বড় মাছ বলে এর মধ্যে কথা, তাই বলে এই বড় বড় মাছ দুইজনে, আমি একা খাবো তুমি একা খাবে, একটা করে অত মাছ খাওয়া লাগবে কে?
আরে বছরে একদিনই তো শখ হয়।
কথা কয় না তো তুমি, মানে যে কি খাওয়া হয়েছে।
আচ্ছা, হিসাব যদি করো তাহলে তুমি চিংড়ি হিসাব করো, চিংড়ি মাছ 2 দিন 3 দিন করো।
আচ্ছা ঠিক আছে, চিংড়ি মাছ যা করা করবো না, আমি এই মাছও একটা ফ্রাই করবো। এত কথা বলো না তো তুমি,
আরে মাইয়া মানুষ আসলে।
মায়া মানুষ এরকমই,
আমি আমার মতো একটা খাবো ভাই, আমি তোমাকে ভাগ দিতে পারবো না।
এত কথা কয় না দাও। এখন এই যে এই মাছগুলো কাটবে কে?
মাছ আমরা আকড়া খাবো তো ফ্রাই করে, এই জন্য আমি কাটে দিই।
আঁশগুলো ছাড়া নিয়ে আসতে পারো না?
আঁশ ছাড়া এত সমস্যা না, আমি ইয়াতে করে দিচ্ছি। ও তোমার তো 2 মিনিটে।
চিংড়ি মাছ কাটবো কখন, এই মাছ কাটবো কখন, খালি এরকম করে তুমি আমাকে এই করো।
আচ্ছা, আমি দেখছি আজকে বিষয়টা দেখছি।
যাও তুমি।
এটা কি বেসন দিছো?
না।
ময় মশলা?
হুম,
হবে রে আজকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হবে আজকে বড় বড় তেলাপিয়া মাছের ফ্রাই। সুন্দর করে মচমচে ভাজা। তাও যে তুমি রাজি হয়েছো, তোমার একটা আমার একটা।
প্রাকৃতিক সৌন্দর্যগুলোই আমরা দেখতে পারি না।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাও, মাছ ভাজা মাছ ভাজা মাছ ভাজা করে একবার পাগল করে দিচ্ছে। এই যে আমার জন্য ওর জন্য আকড়া আকড়া মাছ।
ইনশাআল্লাহ।
খাও এখন বেশি করে। আর এখানে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাল শাক ভাজি আলু দিয়ে আজকের আয়োজন।